বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের সমস্ত কাজই সহজ বলে মনে হয়। ঘর থেকে রান্নাঘর পর্যন্ত প্রত্যেকটা কাজ আমরা নিজের হাতে গুছিয়ে করতে ভীষণই পছন্দ করি। গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। আর টিপসগুলো যদি আমরা ফলো করে সারাদিনের কাজগুলোকে গুছিয়ে নিতে পারি তাহলে সময়, শ্রম, মাসিক খরচাও কিছুটা কমিয়ে ফেলতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করছি। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই ধরনের স্কুলের জুতো কিন্তু আমাদের বাড়ির ছোটরা পরেই থাকে। শুধুমাত্র এই ধরনের স্কুলের জুতো না, যে কোনো ধরনের জুতো যদি প্রত্যেকদিন কেচে ধুয়ে পরিষ্কার না করা যায় তাহলে কিন্তু এই জুতোর মধ্যে প্রচুর পরিমাণে ময়লা পড়ে যায়। আর এই সমস্ত জুতোগুলো কাচার কোনো অপশান থাকে না বলে আরও বেশি কিন্তু ময়লা হয়। তাই বিনা জল দিয়ে কোনো রকমভাবে কোনো জলীয় কিছু ছাড়া খুব সহজে কিন্তু আমরা একটুখানি ভ্যাসলিন দিয়ে জুতোটা পরিষ্কার করে ফেলতে পারবো। তার জন্য নিয়ে নিয়েছি একটুখানি ভ্যাসলিন, আর ভ্যাসলিন দিয়ে ভালো করে জুতোর গায়ে এইভাবে একটুখানি লাগিয়ে দাও। আর নিয়ে নিতে হবে একটুখানি তুলো। ঘরে যদি তুলো না থাকে তাহলে সুতির কোনো কাপড় ব্যবহার করতে পারো। হালকা হাতে তুলোর সাহায্যে এইভাবে পুরো ভ্যাসলিনটাকে দিয়ে জুতোর গাটাকে পরিষ্কার করে নাও। এভাবে পরিষ্কার করলে জুতোর ওপরে থাকা আলগা ময়লাগুলো তো উঠে যাবেই, সাথে জুতোটাও না একটা শাইনিং ফিরে আসবে বা পলিশও হয়ে যাবে, যার জন্য আলাদা করে পলিশ কেনার কোনো রকম দরকার পড়বে না। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সহজে জুতোটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে, আর তুলোটা দেখলেও বুঝতে পারবে অনেকটা ময়লা কিন্তু এর মধ্যে উঠে গেছে। এবার দুটো জুতো তোমরা নিজেরাই দেখো, একটা পরিষ্কার হয়েছে একটা হয়নি। এইভাবে যদি আমরা জুতোগুলোকে পরিষ্কার করে নিতে পারি, যেগুলো জল দিয়ে কাচা যাবে না সেই সমস্ত জুতোগুলো এইভাবে যদি পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু কোনো রকম জল ছাড়া খুব সহজে এই জুতোগুলো আমরা পরিষ্কার করে ফেলতে পারবো। তা আবার সেকেন্ডের মধ্যে। প্রায় সময় কিন্তু এইভাবে যদি পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু জুতোটা একেবারে পরিষ্কার থাকবে। এবার দেখো বন্ধুরা, এই জুতো তো বাইরের দিকটা পরিষ্কার হলো, এবার ভেতরের দিকে ঘামের জন্য জুতোর মধ্যে গন্ধ হয়ে যায়, সেই গন্ধটা কিভাবে দূর করবে? নিয়ে নিয়েছি দু টুকরো কাগজ। যে কোনো ধরনের কাগজ নেবে, আর কাগজের মধ্যে একটুখানি ঘরে থাকা যে কোনো ধরনের পারফিউম স্প্রে করে দেবে, বা পারফিউম না থাকলে একটুখানি ডেটলও এর মধ্যে দিয়ে দিতে পারো। আর কাগজটাকে দিয়ে দেবে এভাবে জুতোর ভেতরে। আর ভেতরে যে ময়লা গন্ধটা থাকে বা ঘামের গন্ধটা থাকে সেটা কিন্তু এই কাগজটা সম্পূর্ণ অ্যাবজর্ব করে নেবে, যেহেতু কাগজটার মধ্যে পারফিউম স্প্রে করা রয়েছে। এইভাবে জুতোটাকে কিন্তু আমরা একেবারে ফ্রেশ রাখতে পারবো। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, এই ধরনের ছোট জলের বোতল আমরা যখন বাড়ির বাইরে কোথাও বেরোই জল ক্যারি করার জন্য কিন্তু এই বোতলগুলোই নিয়ে থাকি। কিন্তু খেয়াল করে দেখবে যতই বোতলগুলো টাইট করে আটকানো থাকুক না কেন, প্যাচটা যদি ঠিকঠাক মতো না আটকায় বা অনেক সময় বোতল থেকে জলও পড়ে, দেখতে পাচ্ছ। আর এইভাবে ব্যাগের মধ্যে যদি ক্যারি করি তাহলে ব্যাগে থাকা সমস্ত কাগজপত্র, টাকা পয়সাও কিন্তু এই জল পড়ে ভিজে যায়, তার ফলে সমস্তটাই নষ্ট হয়ে যায়। তো এই ধরনের বোতলগুলো যখন আমরা ক্যারি করব তখন একটা ছোট্ট কাজ আমাদের করে নিতে হবে, তাহলে আর কোনো রকম ভাবে কিন্তু দেখা যাবে এই বোতল থেকে জল লিক করছে না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পলিথিন। ঘরে যদি এরকম কোনো পরিষ্কার পলিথিন থাকে ছোট্ট এক টুকরো কেটে নেবে। এই ধরনের পলিথিন কিন্তু আমরা গ্রসারি বা কোনো কিছু বাজার থেকে কিনে আনলে পেয়েই থাকি। ভালো করে ধুয়ে ছোট্ট টুকরো করে কেটে নাও। এবার এই বোতলের ঢাকনাটা খুলে কি করবে, এই বোতলের ঢাকনাটার যেই জায়গাটা সেই জায়গাটা এরকম ছোট্ট পলিথিনের টুকরোটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এইভাবে দাও, আর ওপর থেকে ঢাকনাটাকে আটকে নাও। এভাবে যদি তোমরা ঢাকনাটাকে আটকে নিতে পারো তাহলে দেখবে বন্ধুরা এই জল কিন্তু একেবারেই লিক করবে না। আর এটার কারণে কিন্তু জল যে লিক করতো সেটাও সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। ব্যাগে করে যখনই তোমরা কোনো কিছু দরকারি কাগজপত্র বা টাকা পয়সার সাথে নেবে তখন কিন্তু আর একেবারে জল পড়ে জায়গাটা নষ্ট হয়ে যাবে না। দেখো বন্ধুরা, এমন না যে পুরো পলিথিনটা কুঁচকে গেছে, দেখো ঢাকনাটা খুলেও তোমাদেরকে দেখালাম। তো এইভাবে বুদ্ধি করে কাজ করলে সংসারের সমস্ত কাজই কিন্তু সহজ হয়ে যাবে। টিপসটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাথরুমে বা ধরো ঘরে কিন্তু এই ধরনের প্লাস্টিকের মগ থাকে। বিশেষ করে টয়লেটের জন্য কিন্তু এই ধরনের প্লাস্টিকের মগ আমরা ব্যবহার করে থাকি। শুধুমাত্র প্লাস্টিকের মগ না, প্লাস্টিকের বালতিতেও বা গামলাতেও কিন্তু এরকম সমস্যা হয়। কি সমস্যা বলতো? যেহেতু সবসময় জলের একটা টাচ লেগে থাকে বা সবসময় যেহেতু জলের মানে কাজে ব্যবহার করা হয় মগ, বালতি, গামলা এগুলোতে, তাই কিন্তু সবসময়ের জন্য দেখবে একটা জলের ছিটে ছিটে দাগ হয়ে থাকে। আর যেই দাগটা কিন্তু কোনোভাবেই যেতে চায় না, যতই নতুন আমরা এগুলো কিনে ব্যবহার করি না কেন, কদিনের মধ্যে কিন্তু পুরনো একটা ছাপ পড়ে যায় এগুলোর গায়ে। তো তার জন্য কি করতে হবে, একটা কটনের মধ্যে নিয়ে নিয়েছি একটুখানি নারকেল তেল। নারকেল তেল নিয়ে ভালো করে এই ধরনের প্লাস্টিকের মগ, বালতি, গামলা সপ্তাহে একবার করে কিন্তু কাজটা করতে হবে। ভালো করে চারিদিকে গায়ে বাইরের দিকে একটুখানি নারকেল তেল এভাবে লাগিয়ে দাও। তাতে কি হবে, যে জলের ছিটা দাগটা ছিল সেই দাগটা কিন্তু আর বসবে না। যেহেতু অয়েলি একটা ব্যাপার চলে আসলো এর গায়ে, তাই কিন্তু জল আর বসবে না। দেখো বন্ধুরা, তারপর জল দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, একটুও কিন্তু জল স্টে করছে না এর গায়ে। এইভাবে যদি তোমরা মগ, বালতি, গামলা এগুলোকে নতুনের মতো করে রাখতে চাও সবসময়ের জন্য, তাহলে এই ট্রিক্সটা কিন্তু করে দেখতেই পারো। টিপসটা ভালো লাগলে অবশ্যই করে দেখবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এই ধরনের প্লাস্টিকের কোনো কন্টেনার বা ধরো কোনো কিছু প্লাস্টিকের কোনো গামলা বা কোনো কিছু ভেঙে গেল, এবার এই ভেঙে যাওয়া জিনিসটা ফেলতে যেরকম মায়া লাগে বা এটা ধরো ভীষণই এসেনশিয়াল একটা কাজে আমরা ব্যবহার করতাম, তো এই ধরনের কন্টেনার আর আমাদের দ্বিতীয়বার ব্যবহার করতে হয় না বললেই চলে। কিন্তু যেহেতু এই প্লাস্টিকের জিনিসটা ভেঙে গেছে, তাই এটার মাধ্যমে আমি তোমাদেরকে দেখালাম এই ধরনের যে কোনো বালতি বা কোনো কিছু যদি ফেটে যায় একটুখানি নতুন কিনে আনার পরেও জল ভর্তি অবস্থায়, তাহলে কীভাবে এটাকে তোমরা আবার জোড়া লাগিয়ে নেবে কোনো রকম আঠা বা কোনো কিছু ছাড়া। তার জন্য নিয়ে নিয়েছি এরকম একটা পুরোনো ব্রাশ। ব্রাশটাকে ভালো করে কি করব, প্রথমে আগুনে একটু গরম করে নেবো। আর এই কাজটা দেখতে পাচ্ছ আমি এই এইভাবে ব্রাশ দিয়ে করি বলে ব্রাশটা কিন্তু আগে থেকে খানিকটা কালো ছিল। এবার ভালো করে কি করতে হবে, ব্রাশটাকে একটুখানি গরম করে নিয়েছি। আর গরম করে নেওয়ার পর যেই গলানো প্লাস্টিকটা মানে ব্রাশটা যে গলতে শুরু করলো, এই গলানো প্লাস্টিকটা দিয়েই কিন্তু ফাটা জায়গাটা এইভাবে তোমরা একটু একটু করে ফাটা জায়গার উপর দিয়ে দেবে। তাতে কি হবে, এই গলানো ব্রাশটা আস্তে আস্তে করে গলে ফাটা জায়গাটা কিন্তু রিপেয়ার করে দেবে। আর এইভাবে যদি তোমরা রিপেয়ার করে নিতে পারো, যে কোনো নতুন ধরো জল ভর্তি বালতি হাত থেকে পড়ে গিয়ে একটুখানি চির খেয়ে গেছে, সেটা কিন্তু এইভাবেই তোমরা আবার রিইউজ করতে পারবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সহজে কিন্তু করা হয়ে গেল, বাইরের দিকটা করা হয়ে গেছে। ঠিক একই রকম ভাবে ভিতরের দিকটাও কিন্তু তোমরা এইভাবে রিপেয়ার করে নিতে পারো, ঘরে বসেই না ফেলে দেবে। তো এবার থেকে আর কোনো প্লাস্টিকের জিনিস। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। আমরা যখন নতুন কোনো প্যান্ট কিনে আনি, যেমন ধরো লেগিংস বা বাচ্চাদের যে কোনো ধরনের জিন্সের প্যান্ট বা কাপড়ের কোনো প্যান্ট, যেই প্যান্টের কোমরে এলাস্টিক থাকে সেই ধরনের প্যান্টগুলো খেয়াল করে দেখবে নতুন অবস্থায় পরলে না বড় থেকে বাচ্চা প্রত্যেকেরই এই সমস্যাটা হয়ে থাকে যে কোমরে এই এলাস্টিকটা টাইট হয়ে বসে থাকার কারণে ইচিং শুরু হয় বা রেডনেস হয়ে যায়, যেই কারণে বড়রা খুব অসুবিধার মধ্যে পড়লেও বাচ্চারা কিন্তু কোনো রকমভাবেই কনসিডার করতে পারে না জিনিসটা, তাদের আরো বেশি কষ্ট হয় আর তারা একেবারে পড়তেও চায় না। তাই এই ধরনের নতুন প্যান্ট এলাস্টিকটাকে একটু লুজ করার জন্য বা রিলিজ করার জন্য তোমরা কি করবে, ঘরে যদি কোনো রকম চেয়ার থাকে সেই চেয়ারের মধ্যে একটা রাত এইভাবে প্যান্টটাকে পরিয়ে রাখবে। তো কিভাবে পরাবে, যদি কাঠের চেয়ার থাকে কাঠের চেয়ারও হবে, যদি এই ধরনের রড আয়রনের চেয়ার থাকে রড আয়রনের চেয়ারও হবে, যে কোনো চেয়ার যদি থাকে হেলান দেওয়ার জায়গাটায় এইভাবে প্যান্টটাকে এইভাবে পরিয়ে দাও, হাফ পোর্শন অবধি মানে থাই অবধি প্যান্টটাকে পরিয়ে দাও। তাতে কি হবে, সারা রাত এইভাবে যদি থাকে এলাস্টিকটা একটু হলেও রিলিজ হবে। আর যেই কারণে এই প্যান্টটা তোমরা যখন দ্বিতীয়বার নিজেরা ব্যবহার করবে এর যে একটা অস্বস্তি ভাব হতো বা ইচিং হতো বা রেডনেস হতো সেটা কিন্তু আর কখনোই হবে না। এই ছোট্ট ছোট টিপসগুলো ফলো করতে পারলে আমাদের অনেকটাই সুবিধা হবে। ভালো লাগলে লাইক করো। তো চলো দেখে নাও পরের টিপস। শীতকালে সোয়েটার কম্বল রাখা নিয়ে কিন্তু ভীষণই অসুবিধার মধ্যে পড়তে হয়, যেহেতু এগুলো একটু মোটা ভারী উলের হয় তাই ছোট জায়গার মধ্যে কিন্তু রাখা সম্ভব হয় না, ভাঁজ করে রাখলেও অনেকটা জায়গা নষ্ট হয়, সাথে কম্বলও। আর এবার তো শীত চলে যাচ্ছে, শীত থাকা অবস্থায় কিংবা শীত চলে যাওয়ার পরেও কিন্তু এইভাবে আমরা সোয়েটার কম্বল রাখলে পরে সোয়েটার কম্বল রাখতে আর ঝামেলার মধ্যে আমাদের পড়তে হবে না। যেমন ধরো আলমারির মধ্যে ভাঁজ করে রাখলে অনেকটা জায়গা ওয়েস্টেজ হয়, কম্বলটাও কোথায় রাখবো সারা বছর সেটাও চিন্তা করি। এইভাবে রাখলে কিন্তু যেরকম আমাদের জায়গাও নষ্ট হবে না, সাথে কিন্তু সারা বছর এগুলোকে আমরা আহ ব্যবহারও করতে পারবো এদিক ওদিক না রেখে, ধুলো ময়লা না ফেলে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা সায়া। এখানে আমি ছোট সায়া নিয়েছি, তোমরা চাইলে বড় সায়াও কিন্তু নিতে পারো। সায়াটার এবার কি করব, মাথার দিকে যে দড়ির অংশটা রয়েছে এই দড়ির মতো অংশটাকে টাইট করে এইভাবে আটকে নেবো যাতে কোনো রকম ভাবে না খুলে যায়। তোমরা বন্ধুরা দেখলে অবাক হবে, সারা বছর এই জিনিসটাকে কিন্তু আমরা নিজেদের কাছে রেখে ব্যবহার করতে পারবো, তাও কোনো রকম অসুবিধার মধ্যে পড়তে হবে না, আর আলমারি ভর্তিও কিন্তু হবে না এই সোয়েটার জামা কাপড় শীতের রাখতে রাখতে। এখানে দেখো আমি প্রথমে সোয়েটারগুলোকে ভরে নিয়েছি। এবার তোমরা যদি একটু বড় সায়া নাও সেক্ষেত্রে এই একই সায়ার মধ্যে কম্বলটাও নিতে পারবো। যেহেতু আমার ছোট সায়া তাই নিতে অসুবিধা হচ্ছিল, তাও কোনো রকম সমস্যা নেই। এটাকে কিন্তু এইভাবেই আমি সায়াটার মধ্যে সমস্ত কম্বল, সোয়েটার বা শীতকালের পরার যে সমস্ত জামা কাপড়গুলো হবে সেগুলোকে কিন্তু তোমরা এর মধ্যেই ঢুকিয়ে দেবে। তো এইভাবে ঢুকিয়ে দেওয়ার পর দারুণ একটা জিনিস তৈরি হবে যেটাকে তোমরা দুভাবে ব্যবহার করতে পারবে, দেখলে অবাক হয়ে যাবে বন্ধুরা। এখানে কিন্তু সমস্ত কম্বলটাকে আমি এইভাবে সায়ার মধ্যে ভরে নিলাম। এরপর মাথার দিকের ফাঁকা অংশটাকে পুরোটাকে এক জায়গায় ধরে নিয়ে একটা রাবার ব্যান্ডের সাহায্যে টাইট করে আটকে নেবো যাতে কোনো রকম ভাবে ধুলো ময়লা না পড়ে। এইভাবে রাখলে তোমরা যেরকম প্রত্যেকদিন ব্যবহার করতে পারবে, এছাড়াও কিন্তু আমরা এটাকে কোথায় রাখবো সেই সমস্ত চিন্তাভাবনা না করেও কিন্তু এটাকে আমরা রেখে দিতে পারবো। দেখো বন্ধুরা, এটা কিন্তু ছোট্ট একটা কুশান মতো তৈরি হলো, যেটা কিনা আমরা কোলবালিশ হিসেবে ব্যবহার করতে পারবো বা ধরো খাটের এক কোনায় রেখে দিলে দেখতেও ভালো লাগবে। এছাড়াও তোমরা কিন্তু চাইলে এটাকে বিন ব্যাগের মতো বা ধরো যে ফ্লোর সোফাগুলো হয় সেইভাবেও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। এটার ওপর কিন্তু বসতেও পারবে, কোনো রকম পড়ে যাওয়ার ব্যাপার থাকবে না। দেখো বন্ধুরা, এর ওপর বসলে যেরকম মেঝের ঠান্ডাটা লাগবে না, সাথে কিন্তু দেখা যাবে পড়ে যাওয়ার ব্যাপার নেই। আর এটাকে কিন্তু আমরা রিউজও করতে পারছি সারা বছর ধরে। তাই ফেলে না রেখে বা কোথায় রাখবো চিন্তা না করে অবশ্যই এটা করে ফেলো। তাই বন্ধুরা, এবার থেকে আর চিন্তা করার কোনো দরকার নেই যে সারা শীতকালের জিনিসপত্র আমরা কোথায় রাখবো, কীভাবে রাখবো। তো আশা করছি ছোট ছোট টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।